নির্বাহী বিভাগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা বিষয়টা এটা টেকনিক্যাল, এটা আসলে হচ্ছে কর্তৃত্বে মন্ত্রিসভা কর্তৃক পরিচালিত হবে সরকার, সেটা আগের বিধান যা আছে তাই হলো, এখানে একমত নই বলতে পারেন। আর্টিকেল 48 সাবসেকশন 3-র পর আর একটা নতুন আর্টিকেল আমরা প্রপোজ করব, যেখানে রাষ্ট্রপতির হাতে কি কি ক্ষমতা অর্পণ করা যায় এবং প্রধানমন্ত্রীর সাথে আলোচনা না করে স্বাধীনভাবে রাষ্ট্রপতি কী কী ফাংশন করতে পারবেন সেটা ডিটেইল করা থাকবে, সেটা অনেক বিষয়াদি থাকবে। এখন এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করছি না, সেটা ওনারা মোটামুটি অ্যাকসেপ্ট করেছেন বলে মনে হয়েছে। নতুন নতুন যে ওনারা যেটা বলেছেন যে রাষ্ট্রের ইন্টারনেট প্রাপ্তির ন্যায়সঙ্গত অধিকার, সকল নাগরিকের জরুরি চিকিৎসা প্রাপ্তির অধিকার, ভোক্তা সুরক্ষা অধিকার, ন্যূনতম ন্যায্য মজুরির অধিকার ইত্যাদি, এগুলো বিবেচনা করা যায় কিনা ফান্ডামেন্টাল রাইটসে, আমরা বললাম যে এটা আমরা পরীক্ষা করে দেখব। তবে ইন্টারনেটের ক্ষেত্রে তো একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হয়েছে যে এটা এনশিওর করতে হবে রাষ্ট্রকে অ্যাজ ফান্ডামেন্টাল রাইটস। এখানে মজার বিষয় হচ্ছে যে এটা অলরেডি এনশিওর্ড, শুধু রাষ্ট্রের কাজ হবে এটা যেন বন্ধ না করা। তো সুতরাং এটা একটা অলরেডি ইনক্লুড হয়ে গেছে বলা যায়। আর নির্বাহী বিভাগের মধ্যে আপনাদের যেটা ইন্টারেস্টিং বিষয়, আর 2-3 মিনিট নেই, আপনি চিন্তা করছেন যে আমি আবার আপনাদের বিরুদ্ধে বলছি। যাই হোক, নির্বাহী বিভাগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা বিষয়টা এটা টেকনিক্যাল, এটা আসলে হচ্ছে কর্তৃত্বে মন্ত্রিসভা কর্তৃক পরিচালিত হবে সরকার, সেটা আগের বিধান যা আছে তাই হলো, এখানে একমত নই বলতে পারেন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আর রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা গতবারও বলেছি যে আর্টিকেল 48 সাবসেকশন 3-র পর আর একটা নতুন আর্টিকেল আমরা প্রপোজ করব, যেখানে রাষ্ট্রপতির হাতে কি কি ক্ষমতা অর্পণ করা যায় এবং প্রধানমন্ত্রীর সাথে আলোচনা না করে স্বাধীনভাবে রাষ্ট্রপতি কী কী ফাংশন করতে পারবেন সেটা ডিটেইল করা থাকবে, সেটা অনেক বিষয়াদি থাকবে। এখন এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করছি না, সেটা ওনারা মোটামুটি অ্যাকসেপ্ট করেছেন বলে মনে হয়েছে। আর এখানে যাতে রাষ্ট্রের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়ন করা যায়, একটা ব্যালেন্সড গভর্নমেন্ট এবং রাষ্ট্র ব্যবস্থা যাতে কায়েম করা যায়, সেই বিষয়টা আমাদের অঙ্গীকার, সেই জন্য আমরা কাজ করছি। আর ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলে যে আমরা একমত নই, কেন একমত নই সেটা প্রতিদিন বলেছি, আজকে না বললেও হবে। আর প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে এবং সংসদের উভয় কক্ষের বিষয়ে একটা বলা আছে যে ওনারা 4 বছর করছেন, আমরা বলছি 5 বছর হওয়া উচিত, রাখা উচিত। প্রধানমন্ত্রী পদের মেয়াদের ক্ষেত্রে একটা বিতর্ক আছে, সেটা ওনারাও একটা বিকল্প প্রস্তাব দিয়েছিলেন, তবে সেটা এখনো আমরা ফর্মালি পাইনি। আমরা যেটা আমাদের দলের অবস্থান সেটা আমরা আগেও বলেছি যে পরপর দুইবারের বেশি কেউ কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকবেন না, অর্থাৎ তারপরে গ্যাপ দিয়ে এর পরে হতে পারে। সেখানে আমাদের যুক্তি হলো যদি আমরা ইলেকশন কমিশনকে স্বাধীন সত্তা হিসাবে কাজ করতে দেই এবং যদি কেয়ারটেকার সরকারটা ইন প্লেস হয়, যেটা হয়েছে মোটামুটি, তাহলে পরে ফ্রি ফেয়ার নিউট্রাল ইলেকশন করা যাবে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে। সেই চর্চার মধ্য দিয়ে যদি জনগণ একটি দলকে যদি বারবার চায়, তার মানে সেটা জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে সোভারেন অথরিটি হিসাবে, সেক্ষেত্রে সেই পার্টিরই সেটা স্বাধীনতা থাকা উচিত। তার মানে এটা না যে সবসময় একই ব্যক্তিকে প্রধানমন্ত্রী করা হবে, সেটা পার্টির স্বাধীনতা, যারা মেজরিটি হবে পার্লামেন্টে তাদের।